قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আমার আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি বলে দিন, ইবাদিয়াল্লাযীনা, যারা আমার ইবাদত করে, আলা আনফুসিহিম, যারা নিজের উপরে জুলুম করেছে, গুনাহ করেছে, পাপ কাজ করেছে, নিজের উপরে যারা জুলুম করেছে, নফসের উপর জুলুম করেছে, লা তা'নাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। আমার আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা গুনাহ করো, গুনাহ করার পর তোমরা তওবা করো। আল্লাহ তাআলা বলেন, এমন তওবা করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা তোমরা তওবা করো। কেমন তওবা করবা? তাওবাতান নাসুহা, উত্তম তওবা করবা। আমার আল্লাহ তো পছন্দ করে যখন বান্দা গুনাহ করার পর যখন বান্দা তওবা করে, আমার আল্লাহ তাকে পছন্দ করে। যখন বান্দা গুনাহ করলো কিন্তু তওবা করলো না, আমার আল্লাহ তাকে পছন্দ করে না। এজন্যই তো আল্লাহ বলে, লা তা'নাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। আমার আল্লাহ কেমন রহমান, আমার আল্লাহ কেমন রহিম। ও দুনিয়ার মুসলমান, শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল্লাহ তাআলা মহাব্বতকে, ভালোবাসাকে একশত ভাগ করেছেন। কয় শত ভাগ? একশত ভাগ করেছেন। আমার আল্লাহ একশত ভাগ করার পর নিরানব্বই ভাগ আল্লাহর কাছে রেখে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আর এক ভাগ ভালোবাসা আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। সেই ভালোবাসাকে আল্লাহ তাআলা আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা এই এক ভাগ ভালোবাসা আবারই একশত ভাগ করেছেন, নিরানব্বই ভাগ রসুলের কাছে দিয়েছেন, আর এক ভাগ ভালোবাসা মাখলুকের মাঝে আল্লাহ তাআলা বিলিয়ে দিয়েছেন। তার গুনাহ হবেই, সে গুনাহ মাগফিরাতের জন্য আল্লাহ তাআলা একটি রাস্তা খুলে দিয়েছেন। সেই রাস্তাটি হলো তওবা করা। আমাদের মধ্যে গুনাহের আধিক্যতা বেশি, তওবার তওবা করার আধিক্যতা কম। অথচ আগেরকার জামানার মানুষের মধ্যে এটা ছিল তারা গুনাহ তাদের হইতো, কিন্তু সাথে সাথে তারা তওবা করত। সেজন্যই আল্লাহ রব্বুল আলামিন এমন তাদেরকে দুনিয়ার মধ্যে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। অথচ আমরা গুনাহ করি কিন্তু তওবা করি না, এটা আমাদের একটা বড় একটা দুর্বলতা এবং বড় একটি খাসলত। অথচ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তা'নাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি বলে দিন, ইবাদিয়াল্লাযীনা, যারা আমার ইবাদত করে, আলা আনফুসিহিম, যারা নিজের উপরে জুলুম করেছে, গুনাহ করেছে, পাপ কাজ করেছে, নিজের উপরে যারা জুলুম করেছে, নফসের উপর জুলুম করেছে, লা তা'নাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। আমার আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা গুনাহ করো, গুনাহ করার পর তোমরা তওবা করো। আল্লাহ তাআলা বলেন, এমন তওবা করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা তোমরা তওবা করো। কেমন তওবা করবা? তাওবাতান নাসুহা, উত্তম তওবা করবা। আমার আল্লাহ তো পছন্দ করে যখন বান্দা গুনাহ করার পর যখন বান্দা তওবা করে, আমার আল্লাহ তাকে পছন্দ করে। যখন বান্দা গুনাহ করলো কিন্তু তওবা করলো না, আমার আল্লাহ তাকে পছন্দ করে না। এজন্যই তো আল্লাহ বলে, লা তা'নাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। আমার আল্লাহ কেমন রহমান, আমার আল্লাহ কেমন রহিম। ও দুনিয়ার মুসলমান, শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল্লাহ তাআলা মহাব্বতকে, ভালোবাসাকে একশত ভাগ করেছেন। কয় শত ভাগ? একশত ভাগ করেছেন। আমার আল্লাহ একশত ভাগ করার পর নিরানব্বই ভাগ আল্লাহর কাছে রেখে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আর এক ভাগ ভালোবাসা আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। সেই ভালোবাসাকে আল্লাহ তাআলা আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা এই এক ভাগ ভালোবাসা আবার একশত ভাগ করেছেন, নিরানব্বই ভাগ রসুলের কাছে দিয়েছেন, আর এক ভাগ ভালোবাসা মাখলুকের মাঝে আল্লাহ তাআলা বিলিয়ে দিয়েছেন। এই সামান্য ভালোবাসার জন্য এক আরেকজনের সাথে, অর্থাৎ একজন আরেকজনের সাথে অর্থাৎ একজন আরেকজনকে ছাড়া বাঁচে না, একজন আরেকজনকে ছাড়া বাঁচে না। এই সামান্য ভালোবাসার জন্য কত কিছু করে, অথচ আমার আল্লাহ যে নিরানব্বই ভাগ ভালোবাসা বান্দা তোমার জন্য রেখে দিয়েছেন। আমার আল্লাহ এত রহমান, আমার আল্লাহ এত রহিম, আল্লাহর দয়ার কোনো শেষ নাই। অথচ আমরা গুনাহ করি, আল্লাহর রহমতের দিকে তাকাই না। অথচ আমার আল্লাহ বলে তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। ও দুনিয়ার মুসলমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা তো নিষ্পাপ ছিলেন, মাসুম ছিলেন, অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে কতবার? একশতবার আল্লাহর হাবিব তওবা করতেন। কি করতেন? তওবা করতেন। অথচ আল্লাহর হাবিবের জিন্দেগীর মধ্যে কোনো গুনাহ নাই, তিনি মাসুম নিষ্পাপ। সাহাবীদেরকে বলেন তোমরা বেশি বেশি আস্তাগফার পড়ো, তওবা করো। কেন করো দুনিয়ার মুসলমান? আমার আল্লাহ একশতবার, অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশতবার তওবা করেছেন। এই উম্মতে মুহাম্মদীকে শিখানোর জন্য তওবা করতেন এবং তারা যেন এটা থেকে শিখতে পারে, তাদের তারা যেন গুনাহ করার পর সঙ্গে সঙ্গে তওবা করে। অথচ আল্লাহর হাবিবের গুনাহ না থাকা সত্ত্বেও তিনি তওবা করতেন, তুমি কেন করো না? আল্লাহর রহমতের কোনো শেষ নাই। ও দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ বলে তোমরা ভালো কাজের প্রতিযোগিতা করো। কি করো? ভালো কাজের প্রতিযোগিতা করো। অথচ আমরা দুনিয়ার মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা কি করি? কার থেকে কে বাড়ি বানাইতে পারবো, কার থেকে কিভাবে আমি আমার এক ভাইয়ের থেকে আরেক ভাই কিভাবে বড়লোক হওয়া যায় সেটার প্রতিযোগিতা করি। তোমার অর্থাৎ আমার অ্যাকাউন্ট, আমার ভাইয়ের অ্যাকাউন্ট হলো পাঁচটা, আমার অ্যাকাউন্ট দশটা লাগবেই, আমরা এটার প্রতিযোগিতা করি। অর্থাৎ কে কার থেকে কিভাবে অবৈধভাবে হোক বৈধভাবে হোক কে কিভাবে টাকা কামাবো, এই দুনিয়ার মধ্যে পড়ে গিয়েছি, অথচ আখিরাতমুখী আমরা কেউ না। অথচ আল্লাহ তাআলা বলেন ওয়াসাইরুনা ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আমার আল্লাহ বলে তোমরা দৌড়াও, কিসের জন্য দৌড়াও? আল্লাহ বলে ওয়াসাইরুনা ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা দৌড়াও ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, রবের কাছে দৌড়াও। কার কাছে? রবের কাছে দৌড়াও। আল্লাহ বলে রবের কাছে কেন দৌড়াও? দৌড়াইতে কেন বলেছেন আল্লাহ? আল্লাহ বলে তোমরা মাগফিরাত চাও। আল্লাহ তাআলা বলেন তোমরা মাগফিরাত চাও, রবের কাছে ক্ষমা চাও। আমার আল্লাহ বলেন যদি রবের কাছে যদি দুইটা জিনিসের প্রতিযোগিতা করতে পারো, এক নাম্বার আল্লাহর কাছে মাপ চাইবা। কি চাইবা? আল্লাহর কাছে মাপ চাইবা। ও দুনিয়ার মুসলমান, যদি আল্লাহর কাছে আপনি মাপ চাইতে পারেন, আল্লাহ তাআলা বলেন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, তোমার জন্য এমন একটি জান্নাত রেখে দিয়েছি যদি মাপ চাইতে পারো, মাপ চাওয়ার পরে যদি আল্লাহর কাছে মাপ চাও, চাওয়ার পরে যদি তুমি পবিত্র হইতে পারো, আরদু সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিন যতটুকু ব্যবধান তত বড় জান্নাত আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। এখন আসেন, এই জান্নাতের মালিক কারা হবে? উইদ্দাত লিল মুত্তাকিন, যারা প্রকৃতপক্ষে মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে, তাদের জন্য এই জান্নাতটি প্রস্তুত করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কেমন রহমান! আমার আল্লাহ হাদিস শরীফে এসেছে একশত খুনের আসামিকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। বলেন না সুবহানাল্লাহ। কেন ক্ষমা করেছেন? যখন তার কলবের মধ্যে, নফসের মধ্যে সে যে গুনাহ করেছে, তওবা করার আধিক্যতা এসেছে যখন, তখনই আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। এজন্যই আল্লাহ তাআলা যদি একশত গুনাহের মানুষকে, অর্থাৎ একশত খুনের আসামিকে ক্ষমা করতে পারে, তোমাকে আমাকে কেন পারবে না? অথচ আমরা গুনাহ করতে করতে অন্তরটার মধ্যে মরিচা ফলাইয়ে দিয়েছি, আল্লাহর কাছে তওবা করি না। অথচ আল্লাহর কাছে তওবা করা তোমার আমার জন্য অপরিহার্য ছিল। আল্লাহর কাছে তওবা করা, আমরা তওবা করি না। দুনিয়ার মধ্যে এভাবে দৌড়িতেছি, দুনিয়ার পাগল হয়ে গিয়েছি, আল্লাহর পাগল না। অথচ আল্লাহ বলে, ওয়াসাইরুনা ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। তোমরা তওবা করো, অর্থাৎ দৌড়াও, রবের কাছে মাগফিরাত চাও এবং জান্নাত চাও। তোমাদেরকে আল্লাহ এমন জান্নাত দিবেন, এই আসমান এবং জমিন যত বড় তত বড় জান্নাত দিবেন। শুধু তাই নয়, যাদের অন্তরের মধ্যে কোনো গুনাহ নেই তাদেরকে আল্লাহ তাআলা কাল হাসরের মাঠে ডাকবেন, ও খাঁটি দিলওয়ালা, খাঁটি দিল পরিষ্কার করনেওয়ালা, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, জান্নাতের এই যে দরজা দেখা যাচ্ছে, তোমার যেদিকে মন চায় সেদিক দিয়ে তুমি প্রবেশ করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাকে কালিমুল্লাহ বলা হয়, তিনি প্রতিনিয়ত আল্লাহর তাআলার সাথে কথা বলতেন। একদিন বলতেছেন, ওগো মালিক, সারা জীবন তোমার সাথে কথা বললাম, তোমাকে তো আমি দেখতে পাইলাম না, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আমার আল্লাহ বলে, ও মুসা, তুমি যদি আমাকে দেখতে চাও তাহলে খাঁটি দিলওয়ালা, পবিত্র আত্মাওয়ালা ওই ব্যক্তিকে দেখো, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির অন্তরের মধ্যে বিরাজমান। বলেন না সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মুসলমান, খাঁটি দিলওয়ালা কারা? আসুন আমরা জেনে নেই পবিত্র কিভাবে হইতে হইবে এবং পবিত্র কিভাবে হওয়া যাবে। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে জ্ঞান বিজ্ঞানের ভান্ডার বলা হতো, কি বলা হতো? যাকে জ্ঞান বিজ্ঞানের ভান্ডার বলা হতো, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি চার শত আসমানি কিতাব গবেষণা করার পর, কয় শত কিতাব? চার শত। চার শত আসমানি কিতাব গবেষণা করার পর চারটা জিনিস বের করলেন। কয়টা জিনিস? তিনি বলেন, চারটা জিনিসের মধ্যে যদি দুইটা জিনিস যদি কেউ মনে রাখতে পারে, তাকে আল্লাহ তাআলা কাল হাশরের মাঠে খাঁটি দিলওয়ালা বলে ডাকবেন। বলেন না সুবহানাল্লাহ। আর দুইটা জিনিস যদি কেউ ভুলে যেতে পারে, তাকে আল্লাহ তাআলা খাঁটি দিলওয়ালা, পবিত্র দিলওয়ালা বলে হাশরের মাঠে ডাকবেন। বলেন না সুবহানাল্লাহ। চারটা জিনিসের মধ্যে এক নম্বর হলো জিকরুল্লাহ, সদা সর্বদাই আল্লাহর জিকিরে থাকা। আল্লাহ তাআলা বলেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় রবের তাসবিহ পাঠ করো। কার তাসবিহ পাঠ করবা? সকাল সন্ধ্যায় যদি রবের তাসবিহ পাঠ করতে পারো, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাইবা, পবিত্র দিলওয়ালা হইয়া যাইবা। ও দুনিয়ার মুসলমান, শুধু আল্লাহ তাআলা জিকরুল্লাহ, শুধু আল্লাহর জিকির করা এটাই নয়, অর্থাৎ সদা সর্বদাই রবের স্মরণ তোমার অন্তরে থাকা। যে ব্যক্তির অন্তরের মধ্যে রবের সন্তুষ্ট থাকবে, যে ব্যক্তির অন্তরের মধ্যে মাওলা পাকের জিকির থাকবে, জিকরুল্লাহ, সে ব্যক্তি কোনো সময় গুনাহ করবে না, তার অন্তরে আল্লাহর ভয় থাকবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, দুইটা বিষয়ের মধ্যে, চারটা বিষয়ের মধ্যে দুইটা বিষয় মনে রাখতে হবে। এর মধ্যে হলো প্রথম নাম্বার হলো জিকরুল্লাহ, আল্লাহর জিকির সদা সর্বদাই অন্তরে থাকা চাই। দ্বিতীয় নাম্বার হলো ফিকরুল্লাহি ফিল মাউত, মৌতের কথা বেশি বেশি যার স্মরণ থাকবে। আল্লাহর হাবিব বলেন, সদা প্রতিনিয়ত তুমি চল্লিশ বার কমপক্ষে মৃত্যুর কথা স্মরণ করো। মৃত্যুর কথা যদি স্মরণ থাকে, তোমার কোনো সময় গুনাহ করতে মন চাইবে না। অথচ আমাদের অন্তরের মধ্যে রবের জিকির নাই, রবের জিকির নাই, মৌতের কথা স্মরণ নাই। আমরা দুনিয়ার মধ্যে এমনভাবে পড়েছি, দুনিয়ার মধ্যে এমনভাবে আমাদের জিন্দিগিটা কাটাইতেছি, আখেরাত ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা দুনিয়াতে তোমাকে আখেরাতের বাজার করানোর জন্য পাঠাইছিল।
দুনিয়ার মধ্যে এমনভাবে পড়ে গিয়েছ যে পড়ার কারণে দুনিয়ার বাজারের অর্থাৎ আখিরাতের বাজারের ব্যাগটা পর্যন্ত তুমি হারিয়ে ফেলেছ। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে আখিরাতের বাজার করার জন্য পাঠাইছিল, দুনিয়ার মধ্যে তোমাকে দুনিয়া দুনিয়ার বাজার করার জন্য পাঠাই নাই। আল্লাহর কাছে কি হিসাব দিবা? দুই নাম্বার অর্থাৎ চারটা বিষয়ের মধ্যে যে দুইটা বিষয় বললাম, এক নম্বর হলো জিকরুল্লাহ, রবের স্মরণ থাকা, ফিকরুল্লাহি ফিল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। আর দুইটা জিনিস যে বলে যাইতে পারবে আল্লাহ তাআলা কাল হাশরের মাঠে খাটিয়ে দিলওয়ালা বলে ডাকবেন, বলেন না সুবহানাল্লাহ। দুইটা জিনিস কি? দুইটা জিনিস হলো যদি তুমি কাউকে দান করো, আল্লাহ রব্বুল আলামিন অর্থাৎ কাউকে দান করলা, কাউকে সহযোগিতা করলা, সেটা বলে যাইবা, কারণ এর দ্বারা তোমার অন্তরের মধ্যে অহংকার সৃষ্টি হতে পারে, এবাদতের মধ্যে অহংকার আসতে পারে। এজন্যই যখন কাউকে কোনো কিছু দান করবা, কারো পাশে দাঁড়াইবা, তুমি এটা বলে যাইবা। আরেকটা হলো যে অর্থাৎ চার নম্বর হলো তোমাকে যদি কেউ গালি দেয়, তুমি অর্থাৎ তোমাকে কেউ গালি দিয়েছে, তার গালির জবাবটা তুমি দিবা না। তোমাকে কেউ গালি দিয়েছে, তুমি তার তোমার এক ভাই গালি দিয়েছে, তুমি সেই গালির উত্তরটা দিবা না, কারণ আল্লাহ রব্বুল আলামিন অর্থাৎ তোমাকে কেউ গালি দিয়েছে, তোমার গালির উত্তরটা ফেরেশতা স্বয়ং নিজে দিয়ে দেয়। যদি তুমিও গালি দিলা, সেও গালি দিলাও, তাহলে দুইজনের ব্যবধান এক সমান হয়ে যায়, অর্থাৎ দুজনের উপরে আল্লাহ তাআলার লানত বর্ষণ হয়। এজন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ওয়াদা করতেছি, ওয়াদাল্লাহি হাক্কা, আমার ওয়াদা হলো সত্য। কেউ যদি আস্তাগফিরুল্লাহ তওবা করতে পারে, আমি আল্লাহ তাকে পাঁচটা পুরস্কার দান করব। কয়টা? পাঁচটা। আল্লাহ বলেন আমি তাকে পাঁচটা পুরস্কার দান করব। আল্লাহ বলেন আমার ওয়াদা হলো সত্য, ওয়াদাল্লাহি হাক্কা, আমি আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দান করব। দুনিয়ার মধ্যে নির্বাচনের আগে মেম্বার, চেয়ারম্যান, এমপি কত ওয়াদা করে, আমি রাস্তা করে দিব, অমুক খাল করে দিব, অমুক মসজিদ করে দিব, কিন্তু নির্বাচনের পরে যখন পাশ করে তখন তাদেরকে খুঁজেও পাওয়া যায় না, ঠিক কিনা? তাদেরকে খুঁজেও পাওয়া যায় না। অর্থ অথচ বলে নির্বাচনের আগে ওইটা করে দেবো, ওইটা করে দেব, কিন্তু যখন নির্বাচন তাদের স্বার্থ হাসিল হয়ে যায় তখন তারা তখন তারা জনগণকে বলে যায়। আমার আল্লাহ বলেন ওয়াদাল্লাহি হাক্কা, আমার ওয়াদা হলো সত্য, আমি ওয়াদা করতেছি যদি ইস্তেগফার পড়তে পারো, তওবা করতে পারো, আমি আল্লাহ তোমাকে পাঁচটা পুরস্কার দান করব। বলেন না সুবহানাল্লাহ। কয়টা? পাঁচটা।
আমার আল্লাহ বলে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ তাআলা বলেন তোমরা বেশি বেশি তওবা করো। কি করো? তওবা করো। কার কাছে তওবা করবা? আমার আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন রবের কাছে তওবা করো, আমার কাছে তওবা করো। যদি তওবা করতে পারো, ইন্নাহু কানা গফফারা, বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে তোমরা তওবা করো, বেশি বেশি তওবা করো। যদি তুমি তওবা করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। ইস্তেগফার তওবার এত ফজিলত। আল্লাহ তাআলা বলেন পাঁচ নাম্বারের মধ্যে সর্বপ্রথম পুরস্কার হলো তোমার সমস্ত গুনাহ মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমার জন্য আমি আসমান হতে বৃষ্টির মতন রহমত নাজিল করব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যদি তওবা করতে পারো, ইস্তিগফার করতে পারো, তোমাকে এমনভাবে রহমত দান করব যেভাবে আসমান হতে বৃষ্টি বর্ষণ হয়। বলেন না সুবহানাল্লাহ। তিন নাম্বার পুরস্কার হলো ওয়ায়াজা, আল্লাহ তাআলা বলেন তিন নাম্বার পুরস্কার হলো ওয়াইমদিদুকুম বিআমওয়াল, আমি আল্লাহ ওয়াদা করতেছি তোমাকে আমি অগণিত মাল দান করব, ধন সম্পদ দান করব। ও দুনিয়ার মুসলমান, তুমি তোমার টাকার প্রয়োজন আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমাকে টাকা দিয়ে দেবে। তোমার যে মালের প্রয়োজন আল্লাহ দিয়ে দিবে। চার নাম তিন নাম্বার বললাম, চার নাম্বার আল্লাহ তাআলা বলতেছেন ওয়া বানিন, আমি তোমাকে নেককার সন্তান দান করব। বলেন না সুবহানাল্লাহ। অথচ আমরা সন্তানের জন্য, একটা সন্তানের জন্য বাবার দরবারে যাই, ঠিক কিনা? জট বাবা আর বিভিন্ন জায়গায় যাই, তেল পড়া পানি পড়া কত কিছুর মধ্যে আমরা যাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া বানিন, যদি তোমার নেককার সন্তানের প্রয়োজন হয় বেশি বেশি ইস্তেগফার করো, তওবা করো, আমি আল্লাহ তোমাকে নেককার সন্তান দিব। বলেন না সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেব। কি দেব? জান্নাত দেব। কেমন জান্নাত দেব? আল্লাহ বলেন আমি তোমাকে শুধু দুনিয়ার মধ্যে দেখো মানুষের ঘর বাড়ি কত সাজায় তেমন না, আমার জান্নাতের মধ্যে অগণিত নিয়ামত থাকবে, যে নিয়ামতের গণনা করে শেষ করা যাবে না। ঝর্ণা থাকবে। আল্লাহ তাআলা বলেন তোমার যা তোমার চাহিদা যা থাকবে আমার জান্নাতের মধ্যে তা থাকবে। জান্নাতের একটা ইট স্বর্ণের থাকবে, আর একটা হীরার থাকবে, রূপার থাকবে। এত সুন্দর জান্নাত দিবে, যে জান্নাতের মালিক আল্লাহ তোমাকে বানিয়ে দেবে। কি জন্য বানিয়ে দিবে? বেশি বেশি তওবা করো, তুমি জান্নাতের মালিক হয়ে যাইবা।
অথচ আমাদের অন্তরের মধ্যে তওবা নেই। আমরা গুনাহ করি কিন্তু আল্লাহর কাছে তওবা করি না। অথচ আল্লাহ তাআলা তোমাকে আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন কিসের জন্য? ইবাদত করার জন্য। রবের ইবাদত করি না, তওবাও করি না, আমাদের অন্তরটা এমন হয়ে গিয়েছে। অথচ আল্লাহ রব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, প্রতিটা সেকেন্ডের প্রতিটা সময়ে হিসাব দিতে হবে। মানুষ মানুষের ভুল হবেই, এটাই স্বাভাবিক। তাই বলে কি তওবা করা বন্ধ করে দেওয়া যাবে না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তা'নাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না গো। আল্লাহ বলেন, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইবা না, আমি তওবার দরজা তোমার জন্য খোলা রেখেছি। আমি তো রহমান, আমি তো রহিম। অথচ দুনিয়াতে যখন আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে যাইবেন, যদি আপনার কপালে তওবা নসিব না হয়, আপনার কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। এই জন্যই তো আল্লাহর হাবিব বলেন, পাঁচ জিনিস চলে যাওয়ার আগে পাঁচ জিনিসের কদর করবা। কয় জিনিস? পাঁচ জিনিস চলে যাওয়ার আগে পাঁচ জিনিসের কদর করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমার জীবনে পাঁচ জিনিস চলে যাওয়ার আগে পাঁচ জিনিসের কদর করবা। এক নাম্বার হলো শাবাবাকা ক্বাবলা হারামিকা, তুমি তোমার যৌবনকাল অর্থাৎ বৃদ্ধকাল আসার আগে তুমি তোমার যৌবনকালটাকে কাজে লাগাইবা। আমরা যৌবনকালে সারা দিন সারা রাত মোবাইল টিপি, অর্থাৎ অন্যায় কাজের মধ্যে লিপ্ত, অথচ এই যৌবনকালের একটা সেজদা বৃদ্ধকালের একটা সেজদার সমান হবে না। অথচ যৌবনকাল ছিল ইবাদতের বয়স, যৌবনকাল ছিল রবের কাছে সেজদা দেওয়ার বয়স। শাবাবাকা ক্বাবলা হারামিকা, যৌবনকাল ফুরিয়ে যাওয়ার আগে, বৃদ্ধকাল আসার আগে তুমি তোমার যৌবনকালটাকে কাজে লাগাইবা। আল্লাহর হাবিব বলেন, তারপরে বলতেছেন ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, তুমি তোমার অর্থাৎ গরিব হওয়ার আগে যখন তুমি ধনী থাকবা, তুমি তোমার সম্পদটাকে কাজে লাগাইবা। ওয়াসিহাতাকা ক্বাবলা শুগলিকা, আল্লাহ তাআলা বলে, আল্লাহ রসুল বলেন, যখন তুমি সুস্থতাই থাকবা, অসুস্থতা আসার আগে তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাইবা। অথচ আমরা আমাদের মধ্যে এগুলো নাই। অথচ আল্লাহর হাবিব বলতেছেন, ওয়াফারাগা ক্বাবলা শুগলিকা। আল্লাহর হাবিব বলেন, যখন তুমি অবসর সময় পাইবা তখন রবের তাসবিহ পড়বা, অবসর সময়টাকে কাজে লাগাইবা। যখন ব্যস্ততা চলে আসবে তখন তুমি সময় পাইবা না ইবাদত করার জন্য। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও হায়াতিকা ক্বাবলা মাউতিকা, তোমার হায়াত ফুরিয়ে যাওয়ার আগে, তোমার হায়াত ফুরিয়ে যাওয়ার আগে তুমি তোমার হায়াতটাকে কাজে লাগাইবা। অর্থাৎ তোমার হায়াত শেষ হওয়ার আগে তুমি তোমার জিন্দিগিটাকে কাজে লাগাইবা। পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো পড়তে পারো, রবের কাছে যদি তওবা করতে পারো, তাহলে তোমার জিন্দিগি সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে তওবার দরজা তোমার জন্য সব সময় খোলা, অথচ আমরা তওবা করি না। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে এই অল্প সময়ে জুমার দিন যা আলোচনা করলাম সবাইকে তওবা করার তৌফিক দান করুক এবং সবাইকে উত্তম তওবা, তাওবাতুন নাসুহ আল্লাহ তাআলা দান করুক। সকলে বলি আমিন।